আমি 1971 সন দেখিনি, কিন্তু আমি 2024 সাল দেখেছি। আমি চাই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে। আমরা যারা রকমের আহত হয়েছি তাদের যাতে রাষ্ট্রীয়ভাবে সম্মান করা হোক। আমরা কোনো কোঠা চাই না, আমরা আমাদেরকে সম্মান চাই।
রহমতুল্লাহ সর্দার সাবির, বরিশাল বিএম কলেজ সাবেক ছাত্র।
সমন্বয় এরকম কানাচে কানাচে বহুত সমন্বয়ক আছে। হ্যাঁ, একজনের পরে একজন। এদের তো কোনো ই ছিল না যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর পোলা হয়েছে কাউকে কাদের রিয়া, এরপর হয়েছে সেতু, এটা এগুলা না। এরা তো একজনের পরে এক ধাপ মারা যাইবে, আরেক ধাপ দাঁড়াইবে, এক ধাপ মারা যাইবে, আরেক ধাপ দাঁড়াইবে। সমন্বয় তো এরকমই ছিল। হ্যাঁ, স্টেপ ছিল।
আরে
যখন নাহিদ করছে তখন কে দিয়েছে, সাজিদ দিয়েছে, সাজিদ ধরা পড়তে দিয়েছে কি, এরকম করে এক একজন একজন।
এখনো পর্যন্ত বলা যায় না, চোখের ভিতরে গুলি তো ক্রিটিক্যাল জায়গা দেয়া আছে, মানে বার করতে
বাইর করতে পারেনি।
না না,
পারে।
মানে আপনার এখানে কি নাম জানি?
হ্যাঁ হ্যাঁ, রহমতুল্লাহ।
রহমতুল্লাহ।
রহমতুল্লাহ সর্দার সাব্বির,
আরে
জি সমন্বয়কারী,
হ্যাঁ, ছাত্র ছাত্র ওই যে বরিশাল বিএম কলেজে আন্দোলনে
কোটা বিরোধী আন্দোলনে অন্যতম সমন্বয়কারী।
চোখ একবারে কানা হয়ে গেল।
আরে
একটু একটু
রে কি ভয় লাগেন রে।
এটা তো চোখের ভিতরে থাকে, যন্ত্রণা করে।
আরে
ডাক্তার কি বলছে, ভালো হওয়ার সম্ভাবনা আছে?
এই দিগন্ত কিংবদন্তি মুক্তিযোদ্ধা,
চোখ
আর আপনি এখানে মানে কিছু?
আজকে আমি এখানে আসছি, আমি বরিশাল থেকে ঢাকায় এসে আগারগাঁও চক্ষু হাসপাতালে ভর্তি হয়েছি, কিন্তু আজকে বিজয়ের দিনে আমি আর বেডে থাকতে পারিনি।
আচ্ছা,
আমি বিজয় উদযাপন করার জন্য আজকে এই মহান জাতীয় সংসদের এইখানে এসেছি।
মাশাআল্লাহ, যাক খুবই ভালো লাগলো, thank you. তো আপনার কিছু বলার আছে আর?
আর কিছু বলার আছে?
আমি এই ফ্যাসিস্ট এবং স্বৈরাচারী হাসিনার বিচার চাই, ফাঁসি চাই, তার ফাঁসি চাই, তার ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি।
আমি আমার চোখ ফিরে পেতে চাই, আমি যেন আমার চোখ দিয়ে আবার দেখতে পারি স্বাধীন বাংলাদেশ। আমি 1971 সন দেখিনি, কিন্তু আমি 2024 সাল দেখেছি।
ইনশাআল্লাহ।
আমি চাই সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে যেতে। এজন্য আমার বর্তমানে মাননীয় সেনাপ্রধান যারা আছেন তাদের কাছে অনুরোধ, আমরা যারা এরকমের যারা শহীদ হয়েছি, আমরা যারা এরকমের আহত হয়েছি তাদের যাতে রাষ্ট্রীয়ভাবে সম্মান করা হোক। আমরা কোনো কোঠা চাই না, আমরা আমাদেরকে সম্মান চাই। আমাদেরকে যাতে সম্মান দেয়া হোক, আমাদের যাতে সম্মান দেওয়া হোক এবং যথাযথ রাষ্ট্রীয়ভাবে আমাদের মর্যাদা দেওয়া হোক, এটাই আমার কামনা।
তাই দেশবাসী সকলের কাছে দোয়া চাই, সবাই আমার জন্য দোয়া করেন, আপনারাও দোয়া করবেন যাতে আমি আমার চোখ ফিরে পেতে পারি। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, আল্লাহ ভরসা, ইনশাআল্লাহ। দর্শক, একজন সমন্বয়ের অবস্থা দেখতে পাচ্ছেন।
একজন সমন্বয়ক এখানে দেখতেছেন,
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ওকে।
ফ্যাসিবাদী সরকারের পুলিশের গুলিতে ওনার চোখ হারিয়েছে।
আল্লাহ, আত্মত্যাগ, অনেক বড় আত্মত্যাগ।